আসসালামু আলাইকুম, LAVA ALUMINIUM FURNITURE থেকে আমি ইউসুফ। আপনারা দেখছেন চমৎকার একটি ডিনার ওয়াগান। আমরা কাজটি করেছি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে। অ্যালুমিনিয়াম দিয়ে আমরা কাজগুলো করে থাকি। দেখেন ডিনার ওয়াগানটিতে এখানে যে পাল্লাটা করা হয়েছে এবং একটি তাক করে দেওয়া হয়েছে।
লাগান,
আর এই পাশে যে ড্রয়ারটাতে এগুলোতে চামচ বা নাইফ এগুলো রাখতে পারবেন।
রাখেন, লাগান।
আর এই ড্রয়ারের নিচে বা বাম পাশের যে পাল্লাটা, পুরোটা জায়গাটা ফাঁকা আর কি, এখানে ও তেলের ড্রাম, চাল এগুলো আর কি রাখতে পারবে। আর এখানে ফাঁকা রাখার পরে আমরা দেখেন উপরে যে গ্লাসটি করেছি, গ্লাসের যে পাল্লাগুলো দিয়েছি, গ্লাসের পাল্লাটা দেওয়ার কারণে কিন্তু জিনিসটা অনেক সুন্দর লাগতেছে।
খুলে খুলে এক হাজার খুলে রাখেন।
এবং এটাতে যখন কোটা কাটে সাজিয়ে রাখবে তখন দেখতে আরও সুন্দর লাগবে। আর একটু লাইটিং করে দিলে জিনিসটা আরও সুন্দর লাগতো। উপরের থেকে নিচ পর্যন্ত এটা পুরোটাই অ্যালুমিনিয়াম দিয়ে করা হয়েছে।
পুরোটা খোলা লাগবে।
পিছনে অ্যালুমিনিয়াম, সাইডে অ্যালুমিনিয়াম, বোথ সাইড দুই সাইড পুরোটাই অ্যালুমিনিয়াম, সামনে অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, হয়েছে না?
আমাদের কাজগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে। যারা অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করাতে চান আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন।
ও, কিচেনে কেউ আছে?
আমরা অ্যালুমিনিয়াম দিয়ে আলমারি, showcase, dinner wagon, kitchen cabinet সবগুলো করে থাকি। এই যে দেখেন একটা কিচেন ক্যাবিনেট করেছি, এখানে স্ল্যাব করা ছিল, আমরা শুধু কি করেছি পাল্লা করে দিয়েছি।
বলেন।
এই যে নিচে যে গ্যাপ, যে জায়গাটা ফাঁকা জায়গাটা, এখানে আমরা ফ্রেম করে পাল্লা করে দিয়েছি। এবং এই পাল্লাগুলা খোলার পরে ভিতরে জায়গাটা সুন্দরভাবে ইউজ করতে পারবেন, জিনিসটা গোছানো থাকবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে। এবং এগুলো হচ্ছে কি পানিতে ওয়াশ করা যায়। অ্যালুমিনিয়ামের জিনিস হচ্ছে পানিতে ওয়াশ করা যায়। কিচেন ময়লা হবে স্বাভাবিক, পানিতে ওয়াশ করতে হবে। এগুলো লাইফ টাইম ইউজ করা যাবে, কালার সমস্যা হবে না এবং পানিতে ধুতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখেন মিডলের বক্সটা দেখেন, আমরা এখানে দুইটা বোর্ডের পাল্লার পাশাপাশি দুইটা গ্লাসের পাল্লা করে দিয়েছি। দেখার সৌন্দর্য, দুইটাই গ্লাস পাল্লা দেওয়ার কারণে জিনিসটা অনেক সুন্দর লাগতেছে এবং ডিজাইনের কিচেনের ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে। এবং এই যে হুডের যে বক্সটা, এটা উপরে একটা যে হুডের যে পাইপটা বের করার জন্য একটা বক্স করে দিয়েছি। চমৎকার কালার। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।